এটা মনে হইতেছে যে বীজ রাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার কাছে এতগুলি করলা ধরছিল, অনেক অনেক বেশি করলা আমি মানে দেখে গেছি যে আমার কাছে মাশাআল্লাহ অনেকগুলি করলা ধরছে, কিন্তু করলাগুলি এসে আর ভালো পাই নাই। বিসমিল্লাহ, এই যে এইটা একটা করলা, এখন এটা কাটবো, দেখি হাতে ছিঁড়তে পারি নাকি। বিসমিল্লাহ, এই যে হাতে ছিঁড়ে ফেলছি। এই বেশি বড় করা যায় না করলা, বেশি বড় করতে গেলে এটা লাল হয়ে যায়, পেকে যায়, মানে পোকায় খেয়ে ফেলে। এইটাও আমি বড় করব না, আমি ছোট ছোট উঠাই ফেলবো। পোকায় ছিদ্র করে দেয়, তখন দেখা যায় যে এগুলি লাল হয়ে যায়। যে এটাও বেশি বড় করি নাই। অনেকগুলি করলা ধরছিল। বিসমিল্লাহ, এই যে এটা বড় হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বিসমিল্লাহ, কত বড় একটা করলা হয়েছে। আসলে এটা মন চাইতেছে না, এটা আত্মাই ধরতেছে না যে এটা কাটি, এটা মনে হইতেছে যে বীজ রাখি। বিসমিল্লাহ, এই যে এটা কেটে ফেললাম, কয়েকটা উস্তা উঠাই নি। বিসমিল্লাহ। বৃষ্টির মধ্যে, বৃষ্টি হওয়ার পরে সবজি যাওয়া হইতেছে, আবার বৃষ্টি পোকাও ধরতেছে, স্প্রেও করা যাইতেছে না, গাছের পাতা থাকতেছে একদম ভিজা ভিজা। আর এখন মানে স্প্রে করলে শুকনা পাতায় করতে হয়। এই যে এই করলাটা মনে হয় না যে যদি আজকে না ছিঁড়ি দেখা যাবে কালকেই এটা লাল হয়ে গেছে এখানে। মাশাআল্লাহ, এই যে করলা, এতগুলি করলা একসাথে দেখে গেছিলাম যে এই যে এইখানে এগুলি সব পোকায় নষ্ট করে ফেলছে, পোকায় খেয়ে ফেলছে, এগুলি ফেলে দিই, কারণ এই পোকায় হোল করে করলা সব নষ্ট করে দেয়। এই যে এইটা ওই রকম ছিদ্র করে স্প্রেই দিতে পারতেছি না এই বৃষ্টির জন্য। স্প্রে না করলে কোনো মানে ফলনই ভালো হবে না। করলা মাশাল্লাহ ধরতেছে, এখনো গাছে আছে অনেক, মাশাল্লাহ কত সুন্দর লাগে। এদিকে কাকরোল ধরে আছে। বেড়াইতে গেছি ঈদের, তো এত মানে সুন্দর করলা দেখে গেছি, মনে করছি যে মাশাল্লাহ অনেক মানে ধরবে, একসাথে সব হয়েছিল। এই যে কত মানে যখন ছোট থাকে তখন কত সুন্দর যে লাগে, আর এগুলি রেখে খেয়ে পোকায় এইরকম লাল করে ফেলে, এটা ভিতরে পচা হবে। এই করলাটাও মাশাল্লাহ সুন্দর হয়েছে, পরিপুষ্ট করলা। আমার ইচ্ছা ছিল বীজ রাখি, এই করলাটাও নষ্ট হয়ে গেছে। করলার আরো ছোট ছোট কড়া ধরে রয়েছে, এখান থেকে যদি বড় পাই একটা বীজ রাখবো। ছাদ বাগানে এই ফার্স্ট টাইম আমার করলা হয়েছে। আগে অনেক চেষ্টা করছি করলা মানে উস্তা চারা দিয়ে দিয়ে আমাকে করলা বলতো, এটা নষ্ট হয়ে গেছে। ওই যে ওইদিকে একটা জালি ধরে আছে, জালি আর লাউ। লাউ তো মাশাল্লাহ মানে আগে একটা কেটে নিছি, কিন্তু মানে পোকায় এতটা ছিদ্র করে যে এগুলিরে রাখাই মানে অসম্ভব। এটা আমি গতকাল এসে খুলে দিছি, মানে বেঁধে রাখছিলাম ই দিয়ে। নাইম কাঠ।
বিসমিল্লাহ। এটা সারা বছর লাউ ধরে এই জাতটা, তো আরো ধরতেছে অনেক, কিন্তু এগুলি পোকায় সব নষ্ট করে দিতেছে। আর বৃষ্টির মধ্যে মানে স্প্রেও করতে পারতেছি না। মাশাআল্লাহ, ঢেঁড়স অনেক বড় বড় হয়ে গেছে, অনেকগুলি ঢেঁড়স জমা হয়ে গেছে। এটা 2 দিন, গতকাল কাটি নাই শুধু। বিসমিল্লাহ বল। হ্যাঁ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এটা অনেক বড় জাতের ঢেঁড়স। বিসমিল্লাহ। একদিন গেলেই ঢেঁড়স উঠানো যায়, একদিন গেলেই, কিন্তু আমি গতকাল উঠাই নাই শুধু, গত পরশু দিনও উঠাইছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এত ভাল লাগে নিজের কাছে সবজি মানে উঠাইতে, আবার এমন সবজি উঠে যে আমার একটা তরকারি হয়ে যায়। ঢেঁড়স একদিনের ঢেঁড়সেই একটা তরকারি হয়ে যায় আমার। তো এমনও হয়েছে যে আর মানে রান্না করতে ইচ্ছা করতেছে না, আজকে রান্না করব না কালকে করব, তখন দেখা যাইতেছে জমে যায়। এই যে, মাশাআল্লাহ। আর এইখানে একটা বড় হয়ে গেছে, গতকাল শুধু কাটি নাই। মাশাআল্লাহ, গাছ কত বড় হয়ে গেছে। শেষ, এখানে আর নাই। আছে? ও হ্যাঁ, এখানে আরেকটা। এগুলি দেখা সবুজ কালারের, সবুজ, সব সবুজ। এইখানে আমার দুই তিনটা গাছ আছে, ধর নাইম ধর। বৃষ্টি হওয়ার পরে গাছ মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর সবজি উঠাইতে মজাই লাগে অনেক। কারণ এইবার এটা আজকে না, এটা কালকে নিবি। এই ঢেঁড়সগুলি অনেক বড় জাতের ঢেঁড়স। বরবটিটা নষ্ট হয়ে গেছে, গতকাল আমি নিতে চাইছিলাম, নাইম বলে আন্টি নিতে হবে না, থাক কালকে নিয়েন। এই যে এখন এটা নষ্ট হয়ে গেছে, মনে করছে যে আজকে কয়েকটা উঠাইতে পারবো। বিসমিল্লাহ। এবার বরবটি গাছ এত দিনে এসে লাগাইলাম, প্রথম দিকে পারি নাই, এখন মাশাআল্লাহ আরো বেশি হইতো। আমার গাছ এখানে বরবটি গাছের সাথে আরেকটা ঝিঙ্গার চারা মনে হয়েছিল, এখন এইগুলি বেশি চাপাচাপি হয়ে গেছে। আসলে বেশি চাপাচাপি হলে ফলন কম দেয়। তো এইখানে এই যে এখানে একটা বের করে রাখছি, মেরুন কালার। কি কালার এটা? চকলেট কালার না মেরুন কালার? কি ফাইন কালার মাশাআল্লাহ। এই যে আরেকটা, এতদিনে গিয়ে আমার বরবটি ধরতেছে। প্রথম দিকে বরবটি গাছ অনেক লাগাইছি, এই খরায় মানে নষ্ট হইতেই ধরিস না, ফুল পড়ে যায়, মানে বরবটি নষ্ট হইতে হইতে অনেক নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন গিয়ে আবার সুন্দর মতো মাশাআল্লাহ ফলন ধরতেছে। কাঁকরোল খুঁজতে গেলে কাঁকরোল খুঁজতে হয় এইভাবে। এই যে এখানে একটা আছে কচি, এটা না একটু একটু বাড়তি করে নিব, নাই আরও আছে ভিতরে, ওগুলি একটু বাড়তি হইলে এগুলি এইভাবে এইভাবে খুঁজতে হয়। নিচ দিয়ে গেলে হয়তো দেখা যায়। দুই চারটা বেগুন সবসময় নিতে পারি, তো মানে দুই একদিন পর পর ছোট ছোট একটা করে থাকে। আমি গাছ কাটি নাই, বীজ ফেলছি, চারা উঠলে আবার চারা উঠছে, ওগুলি আমি বীজ ফেলে রাখছি, ওগুলি দিয়ে আমি আবার লাগাবো। বেগুনও কয়েকটা উঠাই নিলাম। এখানে আছে, এখানে আছে। আচ্ছা তুই ওইটা উঠা, তোর ও আর দরকার নেই, এটা উঠা, বাকি যেগুলি ছোট ওগুলি পরে উঠাম। এখানে এই যে একটা, বিসমিল্লাহ, সুন্দর উস্তা। দেখ কত উস্তা যে এই একটা গাছ থেকে নিছি। এই যে এখানে কয়টা, তিন চারটা না তিনটা, বিসমিল্লাহ, হাতে নিতেছে না। মাশাল্লাহ, অনেক দিন পর মোটামুটি আজকে ভালোই সবজি উঠাইলাম। এটা এখানে করলা, এই যে, তো আমার ছাদ বাগানে কখনো করলা হয় নাই, আর করলার চারা নিয়ে আসতাম, বলে দিত করলা, কিন্তু উস্তা ধরতো। এইবার করলা গাছে করলাই ধরছে, উস্তা ধরে নাই, উস্তা গাছে উস্তা ধরছে মাশাল্লাহ। এগুলি উঠাইলাম। আর ঢেঁড়স তো প্রতিদিনই উঠাইতেছি, এটা হয়তো কোনোদিন ভিডিও করি করি না, ইচ্ছা লাগলে যখন আসি ছাদে, সব সময় তো আর ভিডিও করা হয় না, তো রেগুলার নিতেছি। লাউ এটা, তার আগেও লাউ মানে কাটছি, তো এখন এই কয়েকটা বরবটি, কয়েকটা বেগুন। তো অনেক দিন পর মাশাল্লাহ একটা ডিশ ভরে সবজি উঠাইলাম, মনটা খুব ভালো লাগতেছে আজকে, বিশেষ করে করলা দেখে, কারণ করলা আমার ছাদে কখনোই হয় নাই, এটা একটা স্পেশাল মনে হইতেছে আমার জন্য। ঢেঁড়সটা ঠিক আছে, ঢেঁড়সটাও খুব ভালো জাতের ঢেঁড়স, খুব লম্বা লম্বা সুন্দর। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক দিন পর কি অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।